বর্ষা নামতেই হাঁটু সমান জলে ডুবছে কাকদ্বীপ ইলেকট্রিক অফিস। প্রায় দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসীরা। বিদ্যুতের বিল জমা দিতে গেলেই জমে থাকা জলে জামা কাপড় ভিজছে গ্রাহকদের। নোংরা জল ঘেঁটে গ্রাহকদের অফিসের ভেতরে ঢুকতে হচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের কোনো হেলদোল নেই। এ বিষয়ে কাকদ্বীপের এক স্থানীয় বাসিন্দা রাজকুমার বেরা বলেন, বর্ষা শুরু হতেই ইলেকট্রিক অফিসের সামনের ভেতরে যাওয়া যায় না, প্রায় হাঁটু সমান জল জমে থাকে। মহিলাদের বিদ্যুতের বিল জমা দিতে গেলে প্রায় হাঁটুর সমান কাপড় তুলে অফিসের ভেতরে যেতে হয়। টোটো নিয়ে ভেতরে যাওয়া যায় না, কারণ রাস্তায় এত পরিমাণ জল জমে রয়েছে, টোটোর মোটর পর্যন্ত ভিজে যায়। কেউ বুট পরে এলে তাকে জুতো খুলে হাতে নিয়ে অফিসের ভেতরে যেতে হয়। দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি হয়ে রয়েছে। মশামাছির উপদ্রব বাড়ছে। দিন যত যাচ্ছে জমে থাকা জলে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। নোংরা জল ঘেঁটে প্রতিদিন এলাকার কয়েকশো মানুষ বিদ্যুৎ বিল জমা দিতে আসেন। গত মাসে বিদ্যুতের বিল জমা দিতে এসে নোংরা জল ঘেঁটে অফিসের ভেতরে ঢুকতে হয়েছে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা প্রতিদিন এই নোংরা জল ঘেঁটে যাতায়াত করেন, কিন্তু বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের এ বিষয়ে কোনো হেলদোল নেই।
কি কি এইখানেতে দেখতে পাচ্ছি মাঠঘাট সব ডুবে আছে, মানে এক হাঁটু জল।
এই এক হাঁটু জল পাড়িয়ে গেলেন,
হ্যাঁ,
এটা কি মানে বর্ষার জন্য হয়েছে না না এরকম সবসময় থাকে?
তা বলতে পারবো না। আমি এর আগেও একদিন এসেছিলাম, এরকম বৃষ্টির জন্য হয়েছে, আবার আজকেরও দেখলাম তাই এক।
কতটা সমস্যা?
বর্ষাতে এইরকমই অবস্থা।
সমস্যা তো হচ্ছে, সমস্যা এরকম জল পেরিয়ে গেলে সমস্যা হবে না? হ্যাঁ, সবাই
কি চাইছেন প্রশাসন দেখুক বিষয়টা?
হ্যাঁ দেখুক। এবং এইটা তো মানে একটা কারেন্ট অফিসে যদি যেতে হলে এরকম হয় রাস্তাঘাট, তাহলে কী আর বলবো।
একটা অফিসের মধ্যে যেতে গেলে এই এক হাঁটু জল পেরিয়ে
আপনার নাম?
চন্দনা বেরা।
আমরা বিল দিতে এসেছি, তা সেই এক হাঁটু জল, এই জলের উপরে আস্তে আস্তে করে সব যেতে হচ্ছে এবং টোটো নিয়ে যাচ্ছি, টোটোর মানে মোটর ডুবে যাচ্ছে, এমন পরিস্থিতি। আমরা এটা আজকে ধরুন না, মানে বর্ষা যা পড়েছে সেদিন থেকেই হচ্ছে এই রকম অবস্থা।
এটা কতদিন থেকে? এতে বিল বিল দিতে এসে জামা কাপড় ভিজে যাওয়া তো
হ্যাঁ, জামা কাপড় তো মেয়েরা তো এক হাঁটু কাপড় তুলে যেতে হচ্ছে,
আর কিছু করার নেই, বিল তো দিতে হবে।
কিছু করার নেই, বিল তো দিতেই হবে না। এটা খারাপ লাগছে, নিজেদেরও খারাপ লাগছে, নিজের বাড়ির এই যে মেয়েরা বোনেরা আসে তাদেরও একটা খারাপ লাগছে।
কি চাই? তারপরে তো মশা মাছির উপদ্রব তো বাড়ে।
হ্যাঁ, মশামাছি তো হচ্ছেই।
কি চাইছেন? প্রশাসন দেখুক বিষয়টা।
চাইছি প্রশাসন বা সরকার, সরকারি এটা আপাতত দেখুক সরকার যে এইরকম অবস্থা, জনগণ যেন একটু ভালোভাবে অফিসে যেতে পারে। হ্যাঁ, জামা কাপড় গুটিয়ে করে যেতে হচ্ছে, এটা খুব খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার বেরা।